প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশের অভ্যন্তরে সংখ্যালঘুদের উপর ঘটে চলা নির্যাতন ও নিপীড়নের ঘটনার প্রভাব সেই সঙ্গে সীমান্তের ওপারের অশান্তির আঁচ এপারের হিলিতে কতটা পড়ছে তা জানতে আমাদের প্রতিনিধিরা পৌঁছে গেছিল ভারত বাংলাদেশ সীমান্তে। কি বলছেন হিলির মানুষজন? হিলিতে রয়েছে রপ্তানি বাণিজ্য স্থলবন্দর ও আন্তর্জাতিক চেকপোস্ট। বাংলাদেশের উত্তপ্ত পরিস্থিতিতে হিলি স্থলবন্দরের ব্যবসা বাণিজ্যের বর্তমান অবস্থা কিরকম? চেকপোস্ট দিয়ে যাতায়াতকারী মানুষজনই বা কি বলছেন? পশ্চিমবঙ্গের একমাত্র জেলা দক্ষিণ দিনাজপুর, যেটি তিন দিকেই বাংলাদেশ সীমান্তে ঘেরা। দুইশো তিপ্পান্ন কিলোমিটার দীর্ঘ সীমান্তে হিলি সহ একটা বড় অংশ কাঁটাতারের বেড়াহীন। বর্তমান পরিস্থিতিতে কতটা আতঙ্কিত কাঁটাতারহীন সীমান্ত এলাকার মানুষজন?
আতঙ্কিত বড় কথা না, তবে ভারত বিদ্বেষী এটা ভালো না। কারণ আমাদের দেশ স্বাধীন হয়েছে ভারতের সাপোর্টেই। ইন্দিরা গান্ধী তৎকালীন প্রধানমন্ত্রী, ওনার যথেষ্ট সাপোর্ট কারণে আমাদের দেশ স্বাধীন হয়েছে, এটা অস্বীকার করার কিছু নাই। এবং আমাদের দেশের আশি পার্সেন্ট লোক এখনও ধর্মনিরপেক্ষ এবং জাতিভেদ তারা করেন না এবং ওনারা ধর্মনিরপেক্ষ এবং সকল জাতির সঙ্গে মিলেমিশে থাকার ওনারা চেষ্টা করেন। হ্যাঁ, মৌলবাদী বলেন আর উচ্ছৃঙ্খলতাকারী বলেন, এরাই দেশটাকে এইভাবে বিশৃঙ্খলার মধ্যে নিয়ে আসছে। এটা হচ্ছে সবচেয়ে বড় সত্য কথা। আর ভারত বিদ্বেষ করে আমাদের তো আসলে কোনো অপশন নাই, তাই না? কারণ ভারত ভারতের কাছ থেকে আমরা সকল সহযোগিতা পাই, আজকে আমরা এই জায়গায় আসছি, এটা অস্বীকার করার কিছু নাই। এবং এটা আমার বিশ্বাস, আমার দেশের সিংহভাগ নাগরিক এটা মনে করে। হুম। আর আতঙ্কিত কথা যেটা বলছেন, এটা তো থাকবেই স্বাভাবিক। হ্যাঁ, বনে হরিণ আর সিংহ বাস করতে গেলে মাঝে সাঝে দু একটা হরিণ খাবে বাঘের খিদা লাগলে, এটাই বাস্তবতা, এটাই আমি বিশ্বাস করি আমার ব্যক্তিগত মতামত থেকে।
আমি হিলিবাসী এবং ভারতীয় হয়ে এটা অত্যন্ত নিন্দনীয় এবং গর্হিত কাজ। এটা ভারতবর্ষের উপর বেইমানি করা। কেননা একাত্তরের যুদ্ধে যেভাবে ভারতবর্ষ বাংলাদেশকে সাহায্য করেছে, ভারতবর্ষ না থাকলে বাংলাদেশ কখনো নিজস্ব স্বাধীন রাষ্ট্র হতে পারতো না। কিন্তু তার প্রতিদান যেভাবে বর্তমানে আমরা দেখতে পাচ্ছি, হিন্দুদের উপর নির্যাতন, যারা সংখ্যালঘু তাদের উপর অত্যাচার, তাদের ঘর বাড়ি পুড়িয়ে দেওয়া, তাদের পূজা অর্চনা নষ্ট করে দেওয়া, ভেঙে দেওয়া, এটা খুব নিন্দনীয় কাজ। এটা আমরা ঘৃণা করি এই কাজকে, আমরা কখনো সমর্থন করব না, আমরা প্রতিবাদ করব। আমরা প্রয়োজন হলে এর ব্যবস্থা নিতে কুণ্ঠিত বোধ করব না।
হিলিবাসী হিসেবে সেদিনের কথা কিভাবে স্মরণ করবেন?
হিলিবাসী হিসাবে আমি সেদিনের কথা স্মরণ করতে চাই যে ওদেরকে স্মরণ করে দিতে চাই, এই বিপদের সময়, একাত্তরের যুদ্ধের বিপদের সময় ভারতবর্ষ বা প্রতিটি নাগরিক যেভাবে ওদের পাশে দাঁড়িয়েছিল,
বিশেষ করে হিলির মানুষ।
বিশেষত হিলির মানুষ, আমার নিজের চোখে দেখা, আর তাদের বর্তমানে এইরকম অন্যায়ভাবে অত্যাচার করা এটা ঠিক হচ্ছে না। তার আমার নাম।
আপনার নাম?